লন্ডন কেলেঙ্কারির পরে এবার রোমে ঠিক এক এক ধরনের কেলেঙ্কার সাথে ডক্টর ইউনুসের আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা বৈঠক হবে কিন্তু সেটা আজ হয় কাল হয় করে সেই পুরার জুন মাস চলে গেল বৈঠক আর হলো না এবারও একটা খুব গৌণ একটা মিটিংয়ে গেছেন বাংলাদেশের উপদেষ্টা বিদেশ যাওয়ার নাম শুনলে তিনি পাগল হয়ে যান এবং তার বহর কিন্তু এইবার অফিসিয়ালি জন আর সব মিলিয়ে যাচ্ছে আটানব্বই জন তার মানে এখন যেটা করে বহরের প্রকৃত সফর সঙ্গীর সংখ্যা একটু লুকিয়ে তিনি বহরের সংখ্যা কম দেখাতে চান যাই হোক শুরু হলো রোমের বিমানবন্দরে তিনি নামলেন ডক্টর ইনুসকে রিসিভ করতে তেমন কেউ এলেন না সাধারণত এর আগে দেখা গেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রিসিভ করেছিল এই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী কিন্তু তো দূরের কথা সরকারের মন্ত্রী উপমন্ত্রী বা কোনো সচিব পর্যায়ের কেউ আসেনি সো অপমান শুরু সেখান থেকেই তারপরে বাংলাদেশের মিডিয়া সয়লাভ হয়ে গেছে যে ডক্টর ইনুস এবার ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলনির সাথে দেখা করবেন হঠাৎ করে একটু আগে একটা ফটোকার দেখলাম যে প্রেস সচিব বাংলাদেশের প্রেস সচিব যে শফিক তিনি বলছেন যে আমি তো কোথাও বলিনি যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রী দেখা হবে প্রেস সচিব কোথাও বলেননি কিন্তু বাংলাদেশের মিডিয়াতে তাহলে এই খবর কে দিল বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়ায় এই প্রধান উপদেষ্টার সাথে ইতালির প্রধানমন্ত্রীর মিটিং হবে এই খবরটা ছাপা হয়েছে প্রচারিত হয়েছে এবং প্রেস উইং যদি এই নিউজ না দেয় তাহলে বাংলাদেশে তো প্রেস উইং এর হুকুম ছাড়া মিডিয়ার একটা পাতাও নড়ে না তাহলে এই নিউজটা কে দিয়েছে এইখানে খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে আর কি যাই হোক ঘটনা হলো যে এই ডাস্টবিনের ঢাকার অফিস থেকেই সব মিডিয়ায় প্রেস রিলিজ দিয়ে বলা হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে ইতালির এই জর্জিয়া মেলোনির মিটিং হবে সো প্রধানমন্ত্রীর এখন যখন বাস্তবতাটা জেনে যাচ্ছে এবং জর্জিয়া মেলোনির সাথে আসলে মিটিং হওয়ার কোনো আলোচনাই হয়নি তারা মানে ইনুস ইনুসের অফিস থেকে যোগাযোগ করার চেষ্টা করেছিল কিন্তু জর্জিয়া মেলোনির অফিস থেকে সেই চেস্টার কোনো জবাবই দেয়া হয়নি যদিও এটা আমার একটু খারাপই লাগে ভালো হোক মন্দ হোক বাংলাদেশেরই তো সরকার প্রধান কিন্তু তার অফিস থেকে যখন যোগাযোগ করা হয়েছে এবং আমাদের ইতালির যে দূতাবাস আছে বাংলাদেশ দূতাবাস তারা যোগাযোগ করেছিল সাধারণত এই ধরনের যোগাযোগ করলে মানে হয় হ্যাঁ বলে অথবা দুঃখ প্রকাশ করে কিন্তু একবার একদম শেষ মুহূর্তে যোগাযোগ করেছে এবং ইতালির প্রধানমন্ত্রীর অফিস থেকে কোন রেসপন্সই করেনি মানে এটা আরো বেশি অপমান এখন যাই হোক মিডিয়ায় চলে আসছে আবার মিটিংও হবে না এই লন্ডনে কি আর সাথে মিটিং নিয়ে হাসাহাসি প্রচন্ড আহ হাসাহাসি যদিও ডক্টর ইনুসের লজ্জা নাই আমাদের কানাডা প্রবাসী পক্ষ ত্যাগকারী একজন কূটনৈতিক কর্মকর্তা রাষ্ট্রদূত হারুন আল রশিদ খুব সুন্দর বলেছে যে ডক্টর ইউনুসের লজ্জা নাই আপনি যদি তাকে বলেন যে তোরা দৌড়ানোর ব্যবস্থা করব। সে সেটাও করবে শুধু জিজ্ঞেস করবে এটা করলে কত টাকা দেবেন তো সেই কানকাটা ডক্টর ইউনুসের তো সরম নাই আর তার মিডিয়া হলো আর কাটি সরেশ এখন যেহেতু এটা ওই ফাপড়বাজিটা ফাঁস হয়ে গেছে এখন এই ডাস্টবিন শফিক ঢাকা অফিসে ফোন করে চিৎকার চাচামিশি শুরু করছে প্রেস উইং এ যারা আছে তাদের চিৎকার করে বলতেছি তোরা কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না মানে রোমে এসে তিনি যে একটু ফুর্তি ফার্তা করবেন পানি খাবেন সেই সুযোগও নাকি ঢাকা অফিস তাকে দিচ্ছে না এইবার দুটো ইন্টারেস্টিং তথ্য দিই এই যে এখন উপদেষ্টারা বা বিভিন্ন পার্টির নেতা তারা সেফ এক্সিটের কথা বলছে তাদের মধ্যে একটা ভয় ধরে গেছে পালাবে কোথায় আবার উপদেষ্টা বলছে না পালাবো না এইর মধ্যেই এই দাজবিন শফিক কি করছে জানেন সে এবার তার সাথে করে তার যত স্থাবর অস্থাবর সম্পত্তি আছে তার সকল দলিল সকল ডকুমেন্ট আসল কপি তার সাথে করে নিয়ে গেছে এবং তার শালার একজন বন্ধুকে রোমে আসতে বলেছেন সেই বন্ধুর কাছে এই শালার বন্ধুর কাছে সব অরিজিনাল ডকুমেন্ট তিনি জমা রেখে আসবেন কারণ দেশে কখন কি হয় পালাতে পারবে কিনা সেটাও অনিশ্চিত পালানোর চেষ্টা করবেন না পারলে হয়তো ওই সেন্ট্রাল জেলে ঢুকতে হবে সেন্ট্রাল জেলে তাদের জন্য কি অপেক্ষা করছে এটা তো আর বলার বলার মানে কিছু নাই এটা হলো শফিক চ্যাপ্টার ডক্টর ইনুসের একটা আরেকটা হিডেন এজেন্ডা আছে ডক্টর ইনুস তো চেষ্টা করেছিলেন আহ ইটালির প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে কিন্তু তার এয়ারপোর্টের রিসেপশনের যে আপনারা তো ছবি দেখছেনই যে ছবি তার এটা অফিসিয়ালি সরবরাহ করা ছবি দেখে আর আর কি বলবো এদিকে ইটালির যে আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের পক্ষের অন্য অন্য দল শক্তি তারা তো ইনুসকে মোটামুটি এয়ারপোর্টে এমন রিসেপশন দিছে যে তাকে বিকল্প পথে অন্য অন্য দেশে যেমন বিকল্প পথে পালিয়ে বেরোয় এখানেও সেই একই ঘটনা ঘটছে যাই হোক ডক্টর ইনুসের হিডেন এজেন্ডার যেটা হলো তিনি চেষ্টা করবেন যে ভ্যাটিকান সিটিতে যে বর্তমান পোপের সাথে দেখা করতে আর এবং সম্ভবত তিনি আগামীকাল চেষ্টা করবেন বা এই পোপের সাথে দেখা করার তার একটা উদ্দেশ্য হলো যে তিনি পোপ কে কনভিন্স করার চেষ্টা করবেন যে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তিনি একটা মিটিং করতে চান ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে তিনি অনেকবার চেষ্টা করেও একটা মিটিং করতে পারতেছেন না তিনি বারবার প্রত্যাখ্যাত হয়েছেন একবার তো প্যারিসে যাওয়ার কথা ছিল এই মিটিং এর স্কেজুল পায়নি বলে তিনি প্যারিসেই যাননি সো এখন এই ভ্যাটিকান সিটির পোপকে ধরে যদি তিনি ফ্রান্সের প্রেসিডেন্টের একটা অ্যাপয়েন্টমেন্ট পান ফ্রান্সে যাওয়ার জন্য ডক্টর ইনুসের এত আগ্রহ কেন এই জায়গাটা খুব ইন্টারেস্টিং গ্রামীণ ফ্রান্সের বিশাল বিজনেস রয়েছে প্রায় ইফ আই এম নট রং এটা আড়াই বিলিয়ন ডলারের প্রপার্টি রয়েছে গ্রামীণ ফ্রান্সের এবং এই টাকাটা এই এই প্রপার্টিটা হুমকির মুখে পড়ে যেতে পারে কারণ ডক্টর ইনুসের নয় ছয় ডক্টর ইউনুস এই যে গ্লোবাল সেলিব্রিটি অনেক ভালো ভালো কথা বলেন কিন্তু গত চোদ্দ মাসে তার মুখোশ তার ক্যারেক্টার তার জঙ্গি প্রীতি তার সাম্প্রদায়িক চরিত্র সব কিছু পৃথিবীর কাছে উন্মোচিত হয়ে গেছে এবং পৃথিবী আজকাল কিন্তু আর ডক্টর ইনুসকে পৌছে না আবারও সেই যেটা বলছি যে রোমে তার রিসেপশন দেখে বোঝা গেছে যে তার বর্তমান অবস্থা কি এবং তিনি কোথাও গেলে এখন আর মানুষের তেমন আগ্রহ তৈরি হয় না এবং এইসব গুরুত্বহীন মিটিং হলেও তিনি চলে যান যাই হোক ডাস্টবিন তার অফিসের লোকজনের উপরে খেপছেন প্রপার্টির দলিল পত্র নিয়ে আর ডক্টর নিউজ আছে তার ধান দেয় পোপকে দিয়ে যদি ফ্রান্সের রাষ্ট্রপতির একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক